Hello everyone, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো। আমরাও ভালো আছি। তো আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আর আজকে হচ্ছে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের দিন এখন মাম্মাকে স্নান করিয়ে নতুন জামা পরিয়ে দিয়েছি। তো এই জামাটা সোনাঝুরি হাট থেকেই কেনা, অনেকগুলো কিনেছিলাম, তার মধ্যে থেকে এটা একটা তোমাদের সব দেখিয়েছিলাম। তো তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষ। তোমরা কেমন নববর্ষ কাটালে সেটা অবশ্যই কমেন্টে জানিও। ব্লগগুলো অনেক লেটে যাচ্ছে, কি আর করব বলো। তো চলো এখন থেকেই আমি আমার ব্লগ শুরু করছি।
হ্যাঁ, মাম্মা স্নান টান হয়ে গেছে, মাম্মা এখন নতুন জামা পরে নাচছে। এই যে ফ্রিজের সামনে দাঁড়িয়ে এখন ড্রেস পরে এই যে ঘোরাঘুরি করছে, নাচছে। এবার মাম্মাকে খাওয়াবো। মাম্মার শুধু রান্না হয়েছে ভাত আর মাছের ঝোল। আমাদের এখনো কিছু হয়নি, যেহেতু আজকে ষষ্ঠী, আজকে আবার উপোস। সকালবেলা একটু ডালে ডালে খিচুড়ি করে খাইয়ে দিয়েছি, আর দুপুরে খাবে হচ্ছে ভাত আর মাছের ঝোল। আর আমাদের এখনও কিছু হয়নি, যেহেতু আজকে ষষ্ঠী, আজকে আবার উপোস। পয়লা বৈশাখটা কি, আজকে আমাদের উপোস, অশোক ষষ্ঠী। তো সেই জন্য মাম্মাকে খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে তারপরে লুচি আলুর দম এইসব করবো, পরিষ্কার করে মুছে টুছে নিয়ে। তাই তো? ভাত খাবে তো? মাম দিয়ে ভাত খাবে তো? আবার আর সব সময় বদমাইশি। চলো মাম্মাকে এবার খাইয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে। চলো ভাত খাবে, চলো।
এই যে মামার খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে মাম্মা ঘুমিয়েও পড়েছে। তো এত গরমের মধ্যে কে কম্বল নিয়ে ঘুমায় বলো, কিন্তু আমার মাম্মা ঘুমায়, ওর একটা নেশা, কম্বল গায়ের উপর না থাকলে কিছুতেই ঘুমাতে পারে না। তো যাই হোক, ওকে তো ঘুম পাড়িয়ে দিলাম। এবার আমিও দেখো একটু ফ্রেশ হয়ে একটা নতুন নাইটি পরে নিয়েছি, যেহেতু আজকে পয়লা বৈশাখ, নতুন জামা কাপড় তো পরতেই হবে, তাই না? তোমরাও পরো তো নাকি? তো আমরা বাঙালিরাও একটু নতুন জামা কাপড় পরে থাকি পয়লা বৈশাখের দিন, তাই না? তো চলো এবার আমি যাব, মামা ঘুমাচ্ছে, এবার আমি যাব রান্না করতে। আমার বরমশাইকে বললাম যে তুমি ভাত খেয়ে নাও, কিন্তু ও খাবে না, ও লুচিই খাবে। তো এখন এই 2টো বাজে, এখন আমি গিয়ে লুচি আলুর দম এইসব করবো। তো চলো যাই এবার রান্নাঘরে। এই যে রান্নাঘরে চলে এলাম, এসে আলু কেটে আলুর দম আমি বসিয়েও দিয়েছি, মানে আলু ভাজতে বসিয়েছি আর কি, গোটা জিরে ফোড়ন দিয়ে আলুটা আর কি ভেজে নিচ্ছি। তো যা গরম পড়েছে, মানে এই দুপুরবেলা রান্না করতেও কষ্ট লাগে প্রচণ্ড, কিন্তু কিছু করার নেই। সব গ্যাস ট্যাস মুছে নিয়ে, যেহেতু মামার মাছের ঝোল ভাত হয়েছে, তো সেগুলো সব পরিষ্কার করে মুছে করে মানে পরিষ্কার করে নিয়ে আর কি তারপরে আমি আবার রান্নাটা বসালাম। তো এখানে দেখো আমি আবার একটা আলু দিচ্ছি, ভাবছি যদি একটু কম হয়েছে, যেহেতু আমি দুবারের মতন করব, বিকেলে একটু বেরোনোর আছে, তো জন্য বিকেলে আর রান্নার ঝামেলা আমি মানে সন্ধ্যেবেলা রান্নার ঝামেলা রাখবো না, একেবারেই করে নেবো। আর এদিকে মা মাখছে ময়দা, হবে লুচি, তো মা বেলে দেবে, আমি টপাটপ ভেজে নেবো। তো এই আর কি। তো চলো আলুর দমটা বসিয়ে নিই, নিয়ে তারপরে আবার লুচি ভাজতে হবে। হ্যাঁ, সময় তো লাগবেই। তো তোমরা কারা কারা উপোস করলে পয়লা বৈশাখের দিন নিরামিষ খেলে সেটা জানিও। এদিকে আমার আলুর দম প্রায় হয়েই এসছে, তো আর একটুখানি ফুটলেই, একটু আলুটা শক্ত আছে, আর একটু হলেই হয়ে যাবে। আর এদিকে দেখো আমি লুচি ভাজাও বসিয়ে দিয়েছি। তো এ দুদিকে দুটো মানে গ্যাস জ্বালিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয় আর কি, মানে 3টে প্রায় বেজেই গেছে, তো তাড়াতাড়ি করার জন্য দুদিকে দুটো জ্বালিয়ে দিয়েছি, দিয়ে তাড়াতাড়ি করে আর কি রান্নাটা সেরে নিচ্ছি, কারণ সবারই খিদে পেয়ে গেছে সত্যি কথা বলতে, কারণ 3টে বেজে গেছে, সকাল থেকে কিছুই সেরকম খাওয়া নেই, শুধু ছাতু খেয়েছি আর কিচ্ছু খাইনি। তো এটা হলে তারপরে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব।
তো আজকে আমাদের হচ্ছে দুপুরের মেনু লুচি, আলুর দম, এই যে আর দই মিষ্টি।
হালকা ঠান্ডা। আলুর দম ভালো।
ওই সুজি আছে, সুজিটা নিয়ে আসো। সুজিটা মা আগেই করে রেখেছে সকালের দিকে। এই যে সুজি সব কিছুই আছে। আজ যে পয়লা বৈশাখে আমাদের নিরামিষ খেতে হচ্ছে, কিচ্ছু করার নেই। এই যে এক হাঁড়ি লুচি হয়ে গেছে, একেবারে রাতের জন্য করে রেখেছি। আর এদিকে একজনের গলা ব্যথা, আবার ঠান্ডা জল খাবে, দেবো ফ্রিজ থেকে বার করে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, 3:30 বাজে।
দুপুরের খাওয়া দাওয়া আমাদের সবারই কমপ্লিট, খেয়ে দিয়ে ঘরে চলে এসেছি। এসে এখন একটু শুয়ে রেস্ট নিচ্ছি, আর ফোনে কিছু কাজ থাকে সেগুলো কমপ্লিট করছি। তো ফোন দেখার সময় আমি চশমাটা পরি, তোমরা এর আগে আমাকে চশমা পরতে দেখোনি, তার কারণ চশমাটা আমি নতুনই নিয়েছি, চোখে আমার সবে সবেই পাওয়ার এসছে, মানে খুব মাথা যন্ত্রণা করছিল, তো ডক্টরের কাছে গেলাম, ডক্টর দেখে বললো যে চোখে পাওয়ার আছে, সেই জন্য চশমাটা আমাকে পরতে হলো। আর ফোন দেখার সময় যদি না পরি না, তখন পরে না প্রচণ্ড মাথা যন্ত্রণা করে, তো সেই জন্য পড়ি আর কি। আর এমনি সময় টুকটাক বেড়ালে পড়ি, সবসময় পড়ি না, সবসময় পড়তে আমার একদমই ভালো লাগে না। তো চলো এখন একটু রেস্ট নিই, তোমাদের সঙ্গে আবার বিকেলবেলা দেখা হচ্ছে তাহলে।
এই যে মাম্মা এখন ঘুম থেকে উঠেছে, আর আমিও ফোন দেখে দেখতে একটু ঘুমিয়ে পড়েছিলাম, শরীরটা প্রচণ্ড প্রচণ্ড ক্লান্ত লাগছিল সেই জন্য। আর এই যে মাম্মাও ঘুম থেকে উঠেছে। তো চলো এখন আমরা রেডি হব, হয়ে একটু বেরাবো। কোথায় যাচ্ছি সেটা তো তোমরা ব্লগে দেখতেই পাবে। তো চলো রেডি হয়ে নিই।
এই যে দেখো রেডি হয়ে গেছি, আমি ফার্স্টে রেডি হলাম, তারপর এখন মাম্মাকে রেডি করাচ্ছি। মাম্মাকে রেডি করাতেই আমার প্রচণ্ড সময় লেগে যায়, কারণ ও ক্লিপের বাক্স ধরে টানবে, কোথায় ক্রিম ধরে টানবে, তো প্রচণ্ড এখন বদমাইশি করে। তো যাই হোক, এখন রেডি হয়ে আমরা যাচ্ছি হচ্ছে হাজরা বাবার আর কি মন্দিরে। তো এই পয়লা বৈশাখের দিনই পুজো হয় হাজরা ঠাকুরের। তো মাম্মার হচ্ছে হাজরা ঠাকুরেরই দোর ধরা, মানে আমার শ্বশুর বাড়ির সবারই মানে আর কি হাজরা ঠাকুরের দোর ধরা। আবার আমার বাপের বাড়ি আমাদের হচ্ছে পেঁচো পাঁচির দোর ধরা। তো আজকে যেহেতু হাজরা বাবার পুজো হয় তো সেখানেই যাব। আমার শাশুড়ি মা চলে গেছে, আমি এখন যাব। এই যে চলে এলাম। তো এবার আমরা ঢুকছি ভেতরে। তো ঢুকতেই দেখো রোল চাউমিনের দোকান, কারণ এখানেও পয়লা বৈশাখের দিন ছোট করে মেলা বসে। তো এদিকে ফুচকার দোকান, বাচ্চাদের কিছু খেলনার দোকান, মানে ছোট করেই মেলাটা আর কি বসে, খুব বেশি বড় মেলা হয় না, ছোট মেলাই হয়। তো এবার ভেতরে ঢুকছি, ওই যে মাম্মা যাচ্ছে ওর পাপার কোলে। তো আমরা সবাই কিন্তু আজকে নতুন জামা কাপড়ই পরেছি, যেহেতু আজকে পয়লা বৈশাখ, ওর পাপাও নতুন গেঞ্জি জামা পরেছে, মানে প্যান্ট পরেছে, মাম্মাও পরেছে আর আমিও পরেছি, আমাকে তো দেখলে। আর এই যে হচ্ছে আমাদের হাজরা বাবার মন্দির। তো এটাকে দেখো এই যে ফুল দিয়ে সাজিয়েছে। তো এই যে খেজুর গাছ তোমরা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে হাজরা বাবার মন্দির, এখানেই পুজোটা হয় আর কি। তো শাশুড়ি মা তো বিকেলেই চলে এসেছে, এসে পুজো টুজো দিয়ে নিয়েছে। আমি এখন মাম্মাকে নিয়ে এলাম, খাইয়ে ঘুম থেকে উঠলো, উঠে খাওয়ালাম, খাইয়ে রেডি হলাম, হয়ে তারপরে আসলাম। তো ওই জন্য বিকেলবেলা আমি আসতে পারিনি। তো এই যে শাশুড়ি মা মাম্মাকে নিয়ে এখন যাচ্ছে মন্দিরের ভেতরে পুজো দিয়ে, মানে মাম্মাকে একটু নমস্কার করাতে আর কি নিয়ে যাচ্ছে। আমার শাশুড়ি মা বাড়ি চলে গেল, তো অনেকক্ষণ এসেছে সেজন্য গরমে আর ভাল লাগছে না বলে বাড়ি চলে গেল। তো আমি রয়েছি, একটু মেলাটা ঘুরে নিচ্ছি আর কি মাম্মাকে নিয়ে। তো কোথায় কি বসেছে একটু দেখে নিই। তো ছোটো মেলাই বসে, খুব বেশি তো বড় না, তো যাই হোক তাও একটু ঘুরে ঘাড়ে দেখে নিচ্ছি। আর মাম্মা দেখো এখান থেকে এইসব খেলনাবাটি কিনবে, ওর বাড়িতে কত রয়েছে তাও কিনবে, মানে যা দেখবে সব নেবে, এরকম একটা ব্যাপার, এটা নেবে ওটা নেবে সেটা নেবে, এরকমটা করছে। তো এই আর কি। তো চলো ও কি কেনে দেখি।
এই যে কি কিনেছো মাম্মা? এই যে কি কিনেছো এটা? হ্যাঁ,
এই 90 টাকা নেই।
আচ্ছা তোমার আমি লাইন করে দিয়ে চেক করি, দাঁড়াও, ফোনটা আমার অফ হয়ে আছে, আমি আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, আমি চেক করে দিচ্ছি।
90 টাকা নাও।
না ওটা তোমার, ওটা তোমার, ওটা তোমার, নাও।
এই আমার 90 টাকা দে।
আচ্ছা তুমি 100
চলো ওদিকে যাই, এবার দেখি ওদিকে যাই, চলো চলো ওদিকে যাই, ওদিকে যাই।
20 টাকা দাও, 20 টাকা দাও।
এই যে মেলা থেকে ঘুরে হাজরা বাবার কাছে পুজো নমস্কার করে পুজো দিয়ে আর কি বাড়িতে আসলাম। একটু ভাবলাম যে আজকে পয়লা বৈশাখের দিন একটু বাড়ি থেকে ঘুরে যাই তাহলে, সেই জন্য একটু বাড়িতে আসলাম। তো বেশিক্ষণ বসবো না, এক্ষুনি আবার চলে যাব, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আর আমার বর যাবে আবার ঠাকুর আনতে, অন্নপূর্ণা ঠাকুর। তো সেটা সব তোমাদের দেখাবো। তো চলো একটু বসে নিয়ে আবার বাড়ি চলে যাব।
এই যে বাড়ি চলে এসেছি, এসে এখন একটু ফ্রেশ হয়ে নেবো। আর মাম্মার খিদেও পেয়ে গেছে, এখন মাম্মাকে ভাতও খাইয়ে দেবো। মাম্মাকে রাতে ভাতই খাওয়াই, কারণ সেই পটি হওয়া হয়েছিল খুব বলেছিলাম, তারপর থেকে ভাতই খাওয়াই আর রুটি দিই না। তো চলো ওকে খাইয়ে নিই। আর ওর পাপা যাবে এখন ঠাকুর আনতে, এখন প্রায় 10টা মতন বেজে গেছে। এই যে ওর পাপা চলে এসেছে ঠাকুর আনতে। তো আমি বলেছিলাম ঠাকুর আনতে যাচ্ছ তাহলে একটু কিছু ভিডিও ক্লিপ নিও, সেই জন্যই নিয়েছে। এই যে ছোট্ট করে ভিডিও ক্লিপ কিছু নিয়েছে। তো এইটা হচ্ছে মানে যেখানে ঠাকুর তৈরি করে আর কি রাখে সেই জায়গাটা। তো কত রকমের ঠাকুর, কত সুন্দর লাগছে দেখতে বলো। আর কি সুন্দর সব হাতের কাজ, কি সুন্দর করে সব চোখ মুখ করেছে, দেখতে ভীষণ ভালো লাগে। আর এই ঠাকুরটা হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর, মানে আমাদের পাড়ার মা অন্নপূর্ণা। তো এই ঠাকুরটা এখন এই যে বার করে রাখা হয়েছে, এই ঠাকুরটাকে এখন লরিতে তোলা হবে, তারপরে লরি করে সবাই আর কি ঠাকুরটাকে নিয়ে আসবে। অনেকে গেছিলো ঠাকুর আনতে। তো এই যে ঠাকুর নিয়ে চলে এসেছে লরি করে, কত বড় ঠাকুর হয়েছে বলো, ভীষণ সুন্দর হয়েছে এবারে ঠাকুর দেখতে, দারুণ হয়েছে। মাম্মার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমিও খাবারটা নিয়ে ঘরে চলে এসেছি, কারণ ওর পাপার আসতে অনেকটাই লেট হবে। আর শাশুড়ি মারও খাওয়া হয়ে গেছে, লুচি খেয়েছে। আর আমি খাচ্ছি হচ্ছে ডালিয়া আর বাঁধাকপির তরকারি। তো বাড়ি গেছিলাম, তো বাড়ি থেকে আসার সময় মা দিয়ে দিয়েছে, বললো নিয়ে যা তুই খাবি। আর আমি ডালিয়া খেতে খুব ভালোবাসি, আর আমার লুচি না দুবার একদমই ভালো লাগে না, জানি না কেন। তো সেই জন্য আমি এখন ডালিয়াটাই খাবো। তো ওর পাপার আসতে অনেকটাই লেট হবে, ঠাকুর নিয়ে চলে এসছে, কিন্তু ঠাকুর নামাতে হবে, রাখতে হবে, অনেকটা সময় লাগবে। আর এখানে আমি অনেক কথাই বলেছি, কিন্তু পরে শুনছি এটাতে গান এসে গেছে, যেহেতু পাশে গান চলছিল সেজন্য মিউট করে আবার ভয়েস দিতে হয়েছে। তো চলো এখন আমি খাওয়া দাওয়াটা করে নিই, নিয়ে মাম্মাকে ঘুম পাড়াবো। ব্লগটা তাহলে আমি এখানেই এন্ড করছি। আর ব্লগটা যদি আমার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।